Hello everyone, welcome to my channel. আজ অনেকদিন পর তোমাদের জন্য একটা সুন্দর koreandrama explain করতে চলেছি। একটা ছোট্ট বাচ্চা কিভাবে তার বাবা মাকে এক করে দিয়েছে, এমনই সুন্দর একটা অসাধারণ কাহিনী নিয়ে আজকের ড্রামাটি। তো বন্ধুরা, কথা না বলে চলুন এক্সপ্লেন শুরু করা যাক। ড্রামাটির প্রথম সিনেই আমরা একটা বিজনেস পার্টি দেখতে পাই, যেখানে জিরেন নামের একটা লোক তার স্ত্রীকে নিয়ে পার্টিতে এসেছে। এই পার্টির অর্গানাইজ করেছে জিরেনের স্ত্রী ইতিংয়ের বাবা। জিরেনের স্ত্রী ইতিংয়ের সাথে তার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। পার্টিতে আরও একজনকে দেখানো হয় যিনি এই গল্পের হিরো। ওর নাম সিংচি, যে কিনা ব্লুজা ইনভেস্টমেন্ট কোম্পানির সিইও। এরপর দেখানো হয় এই গল্পের হিরোইন মিন হুইকে, সে মেডিটেক কোম্পানির ডিরেক্টর। পার্টিতে এসে সে জিরানের খুব ক্লোজ হচ্ছিল, আর সেটা দেখে সবাই অবাক হয়ে তাকিয়েছিল। সিংচি মিনহুইয়ের এমন আচরণ দেখে জেলাস ফিল করছিল, কারণ কোনো এক সময় তাদের মধ্যে খুব ভালো একটা মিষ্টি সম্পর্ক ছিল। মিনহুইকে জিরানের এত ক্লোজ হতে দেখে তার স্ত্রী ইতিং চলে আসে সেখানে। ইতিং মিনহুইকে অনেক অপমান করে তার হাজবেন্ডের সাথে এমন আচরণ করার জন্য। একসময় রেগে গিয়ে সে তো মিনহুইয়ের গায়ে ড্রিঙ্কস ফেলে দেয়, আর সিংচি তখন মিনহুইকে প্রোটেক্ট করার জন্য তার সামনে চলে আসে এবং সেখান থেকে মিনহুইকে টেনে বাইরে নিয়ে আসে। তারপর মিনহুই তাকে প্রশ্ন করে, তুমি কি সেই সিংচি? এখন তুমি কেমন আছো? তুমি কি সুস্থ হয়েছো? আর সিংচি তখন বলে, সেটা তো পরের কথা, কিন্তু তার আগে তুমি আমাকে বলো, তুমি নিজের ফায়দার জন্য এখনও এমন করে যাবে যেমনটা তুমি পাঁচ বছর আগে আমার সাথে করেছিলে? এই কথাগুলো বলে অপমান করে সিংচি সেখান থেকে চলে যায়। এরপর মিনহুইয়ের কাছে জিরাংয়ের ফোন আসে। তাদের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি জিরানের কথা মতো মিনহুই সেদিন পার্টিতে সেই আচরণগুলো করেছিল। এরপর মিনহুই হসপিটালে চলে আসে তার বাচ্চাকে দেখতে। বাচ্চাটির নাম চুয়ান চুয়ান। চুয়ানের হার্টের সমস্যা আছে, আর মিনহুই যা কিছু করছে তা শুধু তার বাচ্চাকে বাঁচানোর জন্যই করছে। চুয়ান তার মাকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। এরপর মিনহুই রুজির সাথে কথা বলছিল। রুজি হচ্ছে চুয়ানের ডক্টর। এছাড়াও রুজি মিনহুইয়ের আগে থেকেই খুব একটা ভালো বন্ধু। মিনহুই রুজিকে বলছিল জিরানের বাবা বিদেশ থেকে তার বাচ্চার চিকিৎসা করার জন্য আসছে। জিরানের বাবা হার্টের অনেক বড় ডক্টর, এই জন্যই জিরানের কথা মতো পার্টিতে জিরানের সাথে তার এমন আচরণ করতে হয়েছিল। আর এদিকে তো সিংচি বাসায় এসে শাওয়ার নেওয়ার সময় তার শুধু সেই সিনগুলোই মনে পড়ছিল আর মনে মনে জেলাস ফিল করছিল। এরপর সিংচি তার অ্যাসিস্ট্যান্টকে মিনহুইর ব্যাপারে সব তথ্য জানাতে বলে। এর পরদিন সিংচি হসপিটালে আসে তার চেক আপ করানোর জন্য, আর সেখানে এসে ওয়াশরুমে চুয়ানের সাথে দেখা হয়ে যায়। চুয়ানের হাত ধোয়ার স্টাইল, চুয়ানের চুল ঠিক করার স্টাইল আরও ইত্যাদি ইত্যাদি তার সাথে মিলে যাচ্ছিল।
আর এত সব কিছু মিল দেখে সিংচি তো তখন হেসে ফেলে, আর বাচ্চাটিও তখন টিস্যু পেপার নেয় এবং সিংচিকেও টিস্যু পেপার ছিঁড়ে দেয়। মিনহুই চুয়ানকে খুঁজে বেড়াচ্ছিল আর তখনই দূর থেকে দেখতে পাই সিংচিকে। তখন সে নিজেকে আড়াল করার চেষ্টা করে, কিন্তু সিংচি যখন দূর থেকে আসা পেশেন্টের একটা ট্রলির সাথে ধাক্কা খেতে যায় তখন সে তাকে বাঁচিয়ে নেয়। আর সিংচি তখন বলে, আমার সাথে এত ভালো ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, কারণ আমি জানি তুমি কি। তারপরও মিনহুই তাকে বলে, তুমি হসপিটালে কেন? তোমার কি সেই অসুখটা এখনও ভালো হয়নি? কিন্তু সিংচি তার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। সিংচি এ হাসপাতালের সবচেয়ে বড় শেয়ার হোল্ডার। সিংচি তার অ্যাসিস্ট্যান্টের কাছে থেকে জানতে পারে এ হসপিটালের সাথে মিনহুইদের কোম্পানি কোনো একটি প্রজেক্ট করতে চলেছে, কিন্তু সে তখনই সেটা রিজেক্ট করে দেয়। সেদিন পার্টির ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তখন অফিসের সবাই সেটা নিয়ে কথা বলা বলি করছিল, আর এমন সময় মিনহুইয়ের বান্ধবী শাওমি এসে বিষয়টা হ্যান্ডেল করে। শাওমি এই কোম্পানির জেনারেল ডিরেক্টর। মিনহুই পরে জানতে পারে তার প্রপোজাল রিজেক্ট করা হয়েছে, এজন্য সে সিদ্ধান্ত নেয় সে হাসপাতালের শেয়ার হোল্ডারের সাথে কথা বলবে। কিন্তু সে এখানে এসে দেখে সিংচি সে হাসপাতালের শেয়ার হোল্ডার। সে অনেকটা অবাক হয়ে যায়। মিনহুই তাকে বোঝাতে থাকে এই প্রজেক্টটা করলে হার্টের রোগীদের জন্য খুব সুবিধা হবে। এরপর সিংচি তার বাবার কথা মতো একটা ব্লাইন্ড ডেটে আসে। সে এখানে মেয়েটির সাথে বাধ্য হয়ে দেখা করতে আসে, এই জন্য সে তেমন গুরুত্ব দিচ্ছিল না। আর দূর থেকে মিনহুই সে বিষয়টি লক্ষ্য করেছে, আর সেজন্য সে তখন সে সিংচির কাছে এসে এমন একটা ভাব করে যেন তার সে গার্লফ্রেন্ড। মিনহুই সিংচিকে বলে, আমি তোমাকে হেল্প করতে পারি, তবে তোমাকেও আমাকে হেল্প করতে হবে। সিংচিও তখন মিনহুইকে তার কাছে টেনে নেয় এবং মেয়েটি তখন রেগে সেখান থেকে চলে যায়। মিনহুই সারাদিন যতই বিজি থাকুক না কেন তার বাচ্চার খেয়াল রাখতে সে একটুও ত্রুটি করে না। মিনহুই চুয়ানকে বলে, কাল সকালে তোমার সার্জারি আছে, আজকে ভালো ছেলের মতো ঘুমিয়ে পড়ো। আর চুয়ানও তখন বলে, ওকে মা, কিন্তু তার আগে আমার একটা কথা আছে। সবারই তো বাবা আছে, আমি আমার বাবার সাথে দেখা করতে চাই, তুমি কবে আমার বাবার সাথে আমার দেখা করিয়ে দিবে? মিনহুই তখন বলে, রুজিকে তো তুমি বাবা বলে ডাকো, তাই না? চুয়ান তখন বলে, এটা ঠিক আছে, কিন্তু আমি আমার আসল বাবাকে চাই। হসপিটালে পরদিন আবার সিংচি তার চেক আপ করাতে আসে আর চুয়ানও তাকে দেখে চিনে ফেলে। চুয়ান তখন সিংচিকে এসে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি বিয়ে করেছো? আর তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে? আর আমি কি তোমাকে বাবা বলে ডাকতে পারি? সিংচি তখন বলে, এভাবে যাকে তাকে বাবা বলে ডাকতে নেই। চুয়ান বলছিল, আমার মা বলেছে আমার বাবা নাকি অনেক হ্যান্ডসাম, আর তুমিও তো অনেক হ্যান্ডসাম, তাই তোমাকে আমি বাবা বলেই ডাকবো। তারা কথা বলছিল আর এমন সময় রোজিও সেখানে চলে আসে। তারপর বাচ্চাটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। চুয়ান তখন রুজিকে বাবা বলে ডাকছিল আর সিংচি তখন ভেবে নেয় রোজি চুয়ানের সত্যিই বাবা। এরপর আবার মিনহুইও সেখানে চলে আসে আর মিনহুইকে দেখে সে বুঝে নেয় এটা তাদের ফ্যামিলি। সে ভেবে নেয় রোজিকে সে বিয়ে করেছে এবং চুয়ান তাদেরই সন্তান।
আর এই কথাগুলো ভেবে সে তো মনে মনে অনেক কষ্ট পাচ্ছিল আর তাদের সেই সিনগুলোই মনে পড়ছিল। এরপর রোজি মিনহুইকে ফোন করছিল। চুয়ান কিছুতেই সার্জারি রুমে ঢুকতে চাচ্ছিল না তার মাকে ছাড়া। তারপর মিনহুই তাড়াহুড়া করে চুয়ানের কাছে চলে আসে। তারপর তার বাচ্চাকে বোঝাতে থাকে, বাবা আমি তোমার পাশে সব সময় আছি, তুমি কোনো ভয় পাবে না। আর তখন চুয়ানকে সার্জারি রুমে নিয়ে যাওয়া হয় আর চুয়ানের সার্জারিও সাকসেসফুল হয়। এরপর মিনহুই আবারও সিংচির কাছে আসে। সে প্রজেক্টের বিষয়ে তাকে মানাতে আসে, কিন্তু সিংচি কোনো মতেই রাজি হতে চাচ্ছিল না। সিংচি তখন একটা বাচ্চার কাছে আসে। এই বাচ্চাটিরও হার্টের সমস্যা আছে, সে আজকে চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছে। সিংচিকে এভাবে দেখে মিনহুইয়ের সেই আগের কথাগুলো মনে পড়ে যায়। মিনহুই সিংচিকে বোঝাতে থাকে, দেখো আমাদের এই প্রজেক্টটি যদি সাকসেসফুল হয় তাহলে হার্টের কোনো পেশেন্টকে বিদেশে চিকিৎসার জন্য যেতে হবে না, আমাদের দেশে চিকিৎসা করা যাবে। এর পরের দিন সিংচি যখন হসপিটালে আসে, সে দূর থেকে দেখতে পায় মিনহুই চুয়ানকে নিয়ে রুজির সাথে বসে আছে, আর এটা দেখে সে জেলাস ফিল করে। আর এই জন্য সে ডক্টর রুজিকে হ্যারেস করার জন্য তার কাছে চেক আপ করতে আসে এবং বিভিন্ন রকমভাবে হ্যারেস করতে থাকে। আর তখনই মিনহুই সেখানে চুয়ানকে নিয়ে আসে। মিনহুই সিংচিকে এটা বলে যে দেখো তোমার সাথে আমার প্রবলেম আছে, কিন্তু দয়া করে রুজির সাথে এমন ব্যবহার করো না। এরপর চুয়ান তার মায়ের সাথে সুপার মার্কেটে আসে আর সেখানে সিংচিও আসে। এরপর তাদের দুজনেরই দেখা হয়ে যায় এবং তারা গান ফাইটিং খেলে। এমন সময় একসময় চুয়ানের এমন শেষ হয়ে যায়। তখন সিংচি বলে, তুমি হেরে গেছো। আর চুয়ান তখন বলে, না আমি হেরে যাইনি, দেখো আমি সুপারম্যান, আমি কখনো হারতে পারি না, আমার মা বলেছে আমি সুপারম্যান। সিংচি তখন চুয়ানের এই অবস্থা দেখে তাকে কোলে নেয় এবং বলে, হ্যাঁ তুমি সত্যিই সুপারম্যান। সিংচি চুয়ানকে জিজ্ঞেস করে, তোমার জন্মসাল কত? আর তখনই সেখানে মিনহুই চলে আসে। মিনহুইয়ের কাছেও একই কথা জানতে চায়। মিনহুই তখন বলে তার বয়স চার বছর হবে। তখন সিংচি বলে, আমার সাথে কি তার কোনো সম্পর্ক? এ কথা বলতেই সে বলে, না তোমার সাথে চুয়ানের কোনো সম্পর্ক নেই। বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই।